Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. যোগ্য অযোগ্য চাকরিহারাদের নিয়ে এসএসসি চেয়ারম্যানের ইউটার্ন, যা বললেন সিদ্ধার্থ মজুমদার। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে আপনারা জানেন, ইতিমধ্যে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরিহারাদের বিক্ষোভ আজ তুল কালাম করুণাময়ী। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখানো হয়। সুবিচার চেয়ে ফের পথে নেমেছিলেন চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এরপরেই যোগ্য অযোগ্য চাকরিহারা নিয়ে নয়া দাবি করলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সিদ্ধার্থ মজুমদার জানালেন, চাকরিহারাদের মধ্য থেকে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব। অযোগ্যদের তালিকা দিয়েছিলাম হাইকোর্টের ডিভিশন এই বিশেষ বেঞ্চে, বিতর্কিতদের তালিকা সুপ্রিম কোর্টের কাছেও দেব। যারা দোষী নন অবশ্যই তারা তাদের পাশে আছে এসএসসি। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আজ এসএসসি দপ্তরের সামনে যোগ্য চাকরিহারাদের সসম্মানে বিদ্যালয়ে পুনর্বহলের দাবিতে দলমত নির্বিশেষে যে বিপুল পরিমাণ শিক্ষক এবং শিক্ষাকর্মী বিক্ষোভে সামিল হলেন, তা থেকে কিন্তু শিক্ষা নিয়ে সরকার এবং এসএসসি সুপ্রিম কোর্টের কাছে হলফনামা দিয়ে জানিয়ে দিক যে যোগ্য এবং অযোগ্যদের বৈধ তালিকা প্রকাশ করে যে যোগ্যদের সম্মান তারা ফিরিয়ে দেবেন এবং বঞ্চিতদের যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে নিয়োগ করবেন, না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে কিন্তু যেতে পারে। তিনি আরও বলেন, আন্দোলনের চাপে একটু আগেই এসএসসি চেয়ারম্যান বলতে বাধ্য হলেন যে যোগ্য অযোগ্য বাছা সম্ভব। অবিলম্বে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে তা জানিয়ে যোগ্যদের সসম্মানে পুনর্বহাল এবং যোগ্য প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা করা হোক। রাস্তায় বসে হাতে ওএমআর সিটের প্রতিলিপি নিয়ে বিক্ষোভ চাকরিহারাদের কিন্তু এই মুহূর্তে করুণ অবস্থা। তারা কিন্তু বসে আছেন, ওএমআর সিট হাতে নিয়ে কিন্তু রাস্তায় বসে আছেন। যোগ্য অযোগ্য স্পষ্ট করুক এসএসসি, চব্বিশ ঘন্টার মধ্যে তালিকা দিক, দাবি বিক্ষোভকারীদের। এরই মধ্যে এসএসসি চেয়ারম্যান জানালেন, চাকরিহারাদের মধ্য থেকে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে যোগ্য অযোগ্য চাকরিহারাদের নিয়ে কিন্তু এসএসসি চেয়ারম্যান কিন্তু অনেক কিছুই বললেন। দেখা যাক আগামী সোমবার শুনানিতে কি তথ্য উঠে আসে। আপনারা চোখ রাখুন বাংলা।